শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতন দুপুরে লাঞ্চের রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সঙ্গীতা। আজকে দেখুন আমার খুবই প্রিয় প্রিয় রেসিপি হয়েছে, আপনাদের সঙ্গে একটু অবশ্যই শেয়ার করব। দেখুন প্রথমে আছে সাদা ভাত আছে, এই সবে গরম গরম ভাত নামালাম, আর সাথে আছে উচ্ছে ভাতে, আর আছে স্পেশাল দুটো পরে দেখাবো আমার প্রিয়। আর আছে দেখুন কাঁঠাল দানা, পুঁই ডাঁটা, তারপরে ঝিঙে, কুমড়ো, পেঁপে, আলু দিয়ে আদা বাটা দিয়ে একটা শুকনো শুকনো পাঁচমিশালি চচ্চড়ি। আর আছে দেখুন লাউ দিয়ে ডাল। আর আছে লোটে মাছ শুকনো। রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, ফেসবুক ইউটিউব চ্যানেল ফেসবুকে দিয়ে দেবো। দারুণ একটা অসাধারণ টেস্টি একটা রেসিপি। আর আছে সর্ষে পোস্ত পেঁয়াজ দিয়ে পাবদা, এটাও একটা অসাধারণ টেস্টি রেসিপি। আজকের রেসিপিগুলো আমার খুব প্রিয়, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।